কারো সাথে মায়ায় জড়িয়েছেন বলেই মানসিক শান্তি নষ্ট করবেন না। মানসিকভাবে কষ্ট দেওয়া মানুষগুলো হত্যাকারীর থেকেও ভয়ঙ্কর। এই ধরনের মানুষ যারা মানসিক অশান্তির কারণ হয়ে থাকে, তারা কখনো আপনজন বা বন্ধু হতে পারে না।
আপনার সব থেকে দামি সম্পদটি কি জানেন? আপনার একান্ত নিজের কর্মটি, যে কর্মের মাধ্যমে আপনি ভালো থাকেন। আপনার কর্মই আপনাকে ভালো থাকতে শক্তি যোগায়, আপনাকে একা থাকতেও সহযোগিতা করে আপনার কর্ম। এভাবেই আপনি একা থাকার অভ্যাস করে রাখুন, কারণ যে কোনো সময় বদলে যেতে পারে আপনার স্বপ্ন এবং আপনার শখের মানুষটি।
কাউকে এতটাও কষ্ট দিবেন না যে কষ্টের আঘাত তার অন্তরে গিয়ে পৌঁছায়। জানেন তো, মানুষের মনের বদদোয়া জীবনের জন্য মারাত্মক ভয়ঙ্কর জিনিস। মানুষ যদি ক্ষমা করেও দেয়, সময় কিন্তু কাউকে ক্ষমা করে না। শ্বশুরবাড়ির সুখ চান, শ্বশুরবাড়ির শান্তি চান, তাহলে মনে রাখবেন, শিক্ষিত না হলেও আপনাকে মেনে নিতে হবে আপনার থেকে আপনার শাশুড়ি অনেক বেশি শিক্ষিত।
শাশুড়ি
স্বামীর মা হিসেবে তাই তাকে সম্মান করতে হবে।
অধিকাংশ
অধিকাংশ সময়েই নিজেকে মূর্খ এবং বোকা ভাবতে হবে। বাপের বাড়ি থেকে আপনি যত শিক্ষাই নিয়ে যান না কেন, শ্বশুর বাড়িতে আপনি সব থেকে বেশি মূর্খ।
পাপকে একটা সময় আপনি ছাড়তে চাইবেন, কিন্তু পাপ আপনাকে ছাড়বে না। মানুষের পাপের মাত্রা যখন বেড়ে যায়, তখন পাপ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
তখন পাপকে ছাড়তে চাইলেও পাপ আর ছাড়ে না। ফুলের যেমন সুঘ্রাণ আছে, মানুষের সৎ চরিত্র এবং মনুষ্যত্বই আসল সুঘ্রাণ। একটি ফুলের ঘ্রাণ ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের ঘ্রাণ আজীবন থেকে যায়, মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়।
যদি আপনার কাছের মানুষটি কষ্ট দেয়, যদি আপনাকে ছেড়ে চলেও যায়, তবু ধৈর্য হারাবেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন, নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সে ভবিষ্যতে আপনাকে দেখে আফসোস করে আর বলতে থাকে, কেন তাকে আমি ছেড়ে চলে এলাম।
এই পৃথিবীতে কিছু অদ্ভুত প্রকৃতির মানুষ আছে, নিজের ভালো লাগাকে প্রাধান্য দিতে গিয়ে তারা দায়িত্ব এড়িয়ে যায়। কিছু মানুষ আছে নিজেদের আত্ম অহংকার এবং ইগো বাঁচাতে গিয়ে নিজের সুন্দর সুন্দর সম্পর্কগুলোকে মেরে ফেলে। বাহিরের অনেকের কথার প্রতিশ্রুতি রাখতে গিয়ে নিজের অনেক সুন্দর সম্পর্কগুলোকে হারিয়ে ফেলে। আবার অপরদিকে কিছু মানুষ আছে নিজেদের সম্পর্কগুলোকে বাঁচাতে গিয়ে তারা নিজেদেরকে ধূলিসাৎ করে ফেলে, ধ্বংস করে ফেলে, নিঃস্ব করে ফেলে, নিজেকে সর্বশান্ত করে ছাড়ে। বলেন তো দেখি, কোন ধরনের মানুষের কপালে কোন ধরনের মানুষের কপালে দুঃখ থাকে জানেন? কোন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ থাকে বলেন তো দেখি?
ছেলেরা সাবধান। আমাদের নবীজি বলেছেন, কোনো নারীর উপরে তোমার দৃষ্টি পড়লে তার দিকে প্রতিবার তুমি দৃষ্টিপাত করো না, বরং তোমার নজর অতি সত্বর ফিরিয়ে নাও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়।